আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সরপুঁটি মাছ দিয়ে টমেটো, বেগুন, আলুর ঝোল তরকারি রান্না করা। মাছগুলো আমি ধুয়ে নিলাম। এখানে আমি এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের ফাঁকি দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের ফাঁকি দিয়ে দিব পরিমাণ মতো, সামান্য একটু সাদা তেল দিয়ে দিব। দিয়ে হলুদ, মরিচ, লবণের সাথে মাছগুলো আমি ভালো করে মেখে নিব। মাছগুলো আমার মাখা হয়ে গেছে। তেল দিয়ে দিছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম করে বাকি মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলো আমি উল্টিয়ে দিব। সবগুলো মাছ এখন উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি ডালের বড়া দিয়ে দিব সাথে মাছের তরকারিতে। বড়াগুলো এখন ভেজে নিব তেলে। মাছ যে তেলে ভাজছি সেই তেলে বড়াগুলো আমি ভেজে নিব ভালো করে লাল লাল করে। বড়াগুলো অবশ্যই এরকম লাল করে ভেজে নিতে হবে, তাহলে তরকারিটা খেতে মজা লাগে। এই যে বড়াগুলো আমার একবারে লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো আমি তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটি আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটি আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব। মরিচের পরিমাণ দিলাম একটু বেশি, যেহেতু জাল দিব তাই মরিচের পরিমাণটা বেশি দিব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে দইনা পরে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলাটাতে এখন এই টমেটোগুলো আমি ভেজে নিব দিয়ে আগে টমেটো কষানোর ভিতরে টমেটোগুলো ভালো করে আমি কষিয়ে নিব। আগে টমেটোগুলো কষানো হয়ে গেছে, এখন বাকি তরকারিগুলো দিয়ে দিব। বেগুন আর আলুগুলো দিয়ে দিব সাথে। কষানোর ভিতরে এখন বেগুন আলুগুলোকে আমি নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে বেগুন আর টমেটোগুলোকে আমি আবার নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এগুলা আর একটু ভেজে নিব, মশলার সাথে আর একটু ভালো করে কষিয়ে নিব। আবার এখন আমি ঢাকনা দিয়ে দেব। বেগুনগুলো আমার কষানো হয়ে গেছে, এখন এই ডালের বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলোকেও আমি একটু কষিয়ে নিব। এখন আবার ঢাকনা দিয়ে দেবো। আমার সবগুলো তরকারি কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই যে পরিমাণ মতো পানি আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব।
এই যে তরকারি কষানো হয়ে গেছে, বলক এসে পড়ছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে এখন তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু জিরা ফাঁকি দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে তরকারিটা আমি আর 2 মিনিট রেখে দেবো চুলায়। ঢাকনা খুলে দেখবো তরকারি সব সিদ্ধ হয়েছে কিনা। সব সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার তরকারি হয়ে গেছে। সবাই বলবেন কেমন হয়েছে আমার তরকারি রান্না করা।